মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর 23শে মার্চ থেকে শুরু করে 29শে মার্চ, অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হবে, তার কারণ এ সপ্তাহের অন্তিমতম দিনে সুদীর্ঘ 30 বছর পর শনি মহারাজ আপনাদের কর্মস্থানে গোচর করবেন এবং শনি রাহুর বিষ যোগও কিন্তু তৈরি হতে চলেছে। আপনাদের রাশির অধিপতি বুধ পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু বক্রী অবস্থানেই থাকছে। এর সাথে সাথে কিন্তু গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এবং আপনাদের জড়ত্ব যোগও কিন্তু চলছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 23শে মার্চের পরের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। পুরো সপ্তাহটি জুড়ে মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রেই কিন্তু গোচর করবে। কেতু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ফোর্থ হাউসেই থাকছে। শনি কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে থাকবে, তবে তিনি একদম শেষ দিন অর্থাৎ 29শে মার্চ রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু 10th house কর্মস্থানে গোচর করে যাবে এবং কর্মস্থানে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। শনির সাথে সাথে বুধ, শুক্র, রাহু এবং সূর্য তো সেখানে আগে থেকেই অবস্থান করছিল এবং এই অবস্থান অপরিবর্তিত থাকবে কর্মক্ষেত্রে। আপনাদের কর্মস্থানে চতুর্গ্রহী যোগ, এবার পঞ্চগ্রহী যোগ, পিশাচ যোগও তৈরি হবে। এর সাথে সাথে গুরু রোহিণী নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে গোচর করছে এবং পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের 12th house ব্যয়ের ভাব মোক্ষের ভাবেই কিন্তু গোচর করতে চলেছেন। দেখুন, সপ্তাহটির শুরুতেই 23শে মার্চ চন্দ্র কোথায় থাকবে? 23শে মার্চ চন্দ্র থাকতে চলেছে আপনাদের সপ্তম ভাবে। আপনাদের সপ্তম ভাবে চন্দ্র থাকবে ধনু রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে। এখানে চন্দ্র থাকবে 24শে মার্চ সোমবার সকাল 10টা 24 পর্যন্ত। তাহলে 23শে মার্চ থেকে 24শে মার্চ সকালবেলা পর্যন্ত আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন এবং বিবাহের যোগ্য অথবা যোগ্যা, তারা কোনো সুখবর প্রাপ্তি কিন্তু করতেই পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতেই পারে। পার্টনারশিপ বিজনেসে আপনারা লাভান্বিত হতে পারেন, অথবা যারা IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা নার্সিংয়ের কাজ করেন বা তরল কোনো পদার্থের কাজ, দুগ্ধ ওরিয়েন্টেড কোনো শিল্পের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। স্বামী স্ত্রী এ সময় আপনাদেরও কিন্তু রোম্যান্সের মাত্রা বৃদ্ধি পাবে। এবার দেখুন, ঠিক 24শে মার্চের পর থেকে 26শে মার্চ, 24শে মার্চ সকাল থেকে 26শে মার্চ বিকেল 3টে 3:30 পর্যন্ত এই সময় কিন্তু চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের অষ্টম ভাবে। তাহলে 24শে মার্চ সকাল থেকে 26শে মার্চ পর্যন্ত বিকেলবেলা পর্যন্ত খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। এবং এর সাথে সাথে দূরবর্তী কোনো যাত্রা, লং ডিস্টেন্স কোনো জার্নি 24 তারিখ থেকে 26 তারিখ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। এ সময় যারা বিবাহিত আছেন, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ নিউজ আপনারা পেতে পারেন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা এ সময় প্রদান করব। যারা জ্যোতিষী আছেন, রিসার্চ সেক্টরে, R&D সেক্টরে, PhD সেক্টরে কাজ করছেন, যারা ফরেন সয়েলে অ্যাক্টিভ আছেন, এর সাথে সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা কোনো প্রকার টেনশনে আছেন, তাদেরকে বলবো এ সময় মস্তিষ্ককে একটু ঠান্ডা রাখুন। 24, 25, 26 এই তিনটি দিন কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। 24, 25, 26 এই তিনটি দিন স্বামী স্ত্রী আপনাদেরকে মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতেই হবে। 26 তারিখ থেকে 26 তারিখ বিকেলবেলা থেকে 28 তারিখ বিকেলবেলা পর্যন্ত, অর্থাৎ বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের ভাগ্যস্থানে, শনির সাথে সংযুক্ত হবে, যার কারণে আংশিক বিষযোগ তৈরি হচ্ছে। তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে 26 থেকে 28 এই দুটি দিন, বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটি দিন একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এ সময় পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। আর যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ, তাদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। নাতি নাতনিদের সঙ্গে প্রাণ প্রাচুর্য খুশির উৎস প্রাপ্তি করবার জন্য মাঝে মাঝে কম্প্রোমাইজও কিন্তু করার প্রয়োজন পড়ে, এটিও আমাদের মাথায় রাখতে হবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। এবার 29 তারিখে কিন্তু যখন শনি রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই থাকছে, কিন্তু শনি তো রাশি পরিবর্তন করে এখানে সূর্যের সাথে সংযুক্ত হচ্ছে এবং শনি রাহুর পিশাচ যোগও তৈরি হচ্ছে। তাহলে 29 তারিখে শনিবার রাত 11টা বেজে 1 মিনিটে শনি রাশি পরিবর্তন করবে, তার পরের দিন রবিবার। দেখুন, আমি তো আপনাদেরকে বলবো শনিবার রবিবার এই দুই দিনই কর্মক্ষেত্র ওরিয়েন্টেড কোনো ব্যাপার আপনাদেরকে মানসিকভাবে বিব্রত করতে পারে। কেরিয়ার ওরিয়েন্টেড কোনো ব্যাপারে ইমোশনাল যেন হবেন না এবং কাজের জায়গায় শুধুমাত্র যে আপনাদের এই যে 29 তারিখের দিনটি তাই নয়, 18ই মে পর্যন্ত, 2025-এর 18ই মে পর্যন্ত কাজের জায়গায় চোখ কান খোলা রেখে চলতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত হতে পারে, প্রতারিত হতে পারেন, ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। বুধ শুক্র যেহেতু দুটি প্ল্যানেটই যেহেতু বক্রী, 100% এ সপ্তাহের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন। নতুন কোনো চাকরি কর্মসংস্থানের যোগ আপনাদের হতে পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে। আর এ সময় মেজাজ কিন্তু হারাতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। এর সাথে সাথে আপনাদেরকে যেটা বলবো, আপনারা প্রতি শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। পারলে আপনারা রূপোর তৈরি কোনো জিনিস আপনাদের বুড়ো আঙুলে বা সিলভার রিং আপনাদের দুই হাতের বুড়ো আঙুল বা পায়ের বুড়ো আঙুলে পরিধান করতে পারেন, মহিলা হয়ে থাকলে পায়ে, পুরুষ হয়ে থাকলে হাতে। এছাড়া রেগুলার পারফিউম বডি স্প্রে খুব খুব ইউজ করুন। মহিলারা শুক্রবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ুন লক্ষ্মীর ঘটের সামনে। শনিবারের দিন ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা ক্রয় করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।